কথিত নামধারী সুন্নি ও জুলুসের অনুসারী কর্তৃক দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার বিরুদ্ধে উস্কানিমূলক কটূক্তি, অশ্লীল অঙ্গভঙ্গি এবং শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি ও আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহের কবরে ইটপাটকেল নিক্ষেপ, জামিয়া ছাত্রদের উপর সশস্ত্র হামলা, দোকানপাট ভাঙচুর ও লুটপাটের প্রতিবাদে দারুল উলুম হাটহাজারী মাদ্রাসা কর্তৃক আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয় অবগত আছেন যে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ ও প্রাচীন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম প্রকাশ হাটহাজারী মাদ্রাসা পবিত্র কোরআন, হাদিস, ইসলামী আইন ও সুন্নাহ শিক্ষা পরিচালনার পাশাপাশি বস্তুনিষ্ঠ ইসলামী তাহজিব তামাদ্দুনের অনুশীলন এবং প্রচার প্রসারে প্রাণকেন্দ্র, যে কারণে এই প্রতিষ্ঠানকে উম্মুল মাদারিস তথা মাদ্রাসাসমূহের জননী বলা হয়ে থাকে। সম্পূর্ণ অরাজনৈতিক ও তথাকথিত উচ্চাকাঙ্ক্ষী মনোভাব পোষণ না করে খালেস দ্বীনি শিক্ষা প্রদানে নিয়োজিত আছেন হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষ। যাবতীয় অনাচার, বিভ্রান্তি, গোমরাহি, কুসংস্কার, অশিক্ষা, কুশিক্ষা ও শিরিক বিদাত থেকে জাতিকে মুক্ত করে একটি আদর্শবান মহান জাতি গঠনে অনুপম স্বতঃস্ফূর্ত দায়িত্ব পালন করে আসছেন অত্র মাদ্রাসার সংশ্লিষ্ট সকলেই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা গভীর হতাশা ও দুঃখের সাথে গতকালকের সংগঠিত ঘটনা ঘটনাটি আপনাদেরকে অবগত করছি যে গতকালের উস্কানীয় হামলার ঘটনা সম্পূর্ণ পরিকল্পিত ছিল। প্রতি বছরের বারোই রবিউল আউয়ালের দিন সুন্নি নামধারী বিদাতপন্থীরা হাটহাজারী মাদ্রাসার সামনে এসে উচ্চস্বরে গান বাজিয়ে মাদ্রাসার ছাত্রদেরকে খেপানোর চেষ্টা করে থাকে। সেই জন্য এবছর মাদ্রাসা কর্তৃপক্ষ গত সপ্তাহে ছাত্রদের উদ্দেশ্যে মসজিদে ঘোষণা দেয় যে বারোই রবিউল আউয়াল শনিবার ফজরের পর থেকে ঈশা পর্যন্ত মাদ্রাসার সকল গেট বন্ধ থাকবে। এমনকি মাদ্রাসা ভবনগুলোর ছাদের সিঁড়িঘরে প্রবেশের গেটসমূহ তালাবদ্ধ করে দেয়। এই বিষয়ে এতটা গুরুত্ব দেওয়ার আরও একটি কারণ হলো, পরদিন তেরোই রবিউল আউয়াল থেকে মাদ্রাসার পরীক্ষা শুরু, যাতে কোনোভাবেই স্বাভাবিক পরিবেশে বিঘ্ন না ঘটে। আগে থেকেই ওস্তাদদের নির্দেশ এবং হুঁশিয়ারি থাকায় ছাত্ররা মানসিকভাবেও সেদিন মাদ্রাসা থেকে বের হওয়া যাবে না সেরকম প্রস্তুতি নিয়ে প্রয়োজনীয় খাবার, খাতা কলম ইত্যাদি সংগ্রহ করে রেখেছিল। পূর্ব ঘোষণা অনুযায়ী গতকাল ভোর থেকেই মাদ্রাসার সকল গেট বন্ধ করে দিয়ে গেটে গেটে কড়া পাহারা বসানো হয় এবং মাদ্রাসার কোনো ছাত্রকে বাইরে যেতে দেওয়া হয়নি। এতে আমাদের আশা ছিল কথিত নামধারী সুন্নিরাও সংযত থেকে দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় মাদ্রাসা এরিয়া অতিক্রম করবে। তাছাড়া আমরা হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষ স্থানীয় প্রশাসনকে অবগত করেছিলাম যাতে অন্যান্য বছরের মতো হাটহাজারী মাদ্রাসা এরিয়ার উত্তর ও দক্ষিণ অংশে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করে জুলুস যাত্রীদেরকে মাইকে বাদ্য বাজনা করতে নিষেধ করে। কিন্তু ফটিকছড়ি ফটিকছড়ি সহ উত্তর চট্টগ্রামের নামধারী সুন্নিরা চট্টগ্রাম মহানগরীতে কথিত ঈদে মিলাদুন্নবী ও জুলুস উদযাপনের লক্ষ্যে গতকাল সকাল সাতটা থেকে শত শত গাড়ি নিয়ে যাওয়ার পথে হাটহাজারী মাদ্রাসার সামনে বিকট শব্দে মাইকে গান বাজনা, উস্কানিমূলক স্লোগান, অশ্লীল নৃত্য ও কটূক্তিমূলক আচরণ এবং দৃষ্টিকটু অঙ্গভঙ্গির মাধ্যমে মাদ্রাসার ছাত্রদেরকে উস্কানি দিয়ে পরিস্থিতি উত্তপ্ত করে তোলে।
এই সময় তারা শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি ও কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির কবরে ইট পাটকেল নিক্ষেপ করে, যেখানে বাধা দিতে গিয়ে কয়েকজন ছাত্র আহত হয়। এছাড়া তারা জামিয়ার শতবর্ষী বায়তুল করিম জামে মসজিদের দিকে অশালীন ভঙ্গিমায় ইশারা করার মতো ধৃষ্টতা দেখায়। এমনকি মসজিদের আজান ও জামাত চলাকালীন সময়ে তাদের বাদ্যবাজনা ও স্লোগান সমানতালে জারি রাখে। তাদের উস্কানির মাত্রা বাড়তে থাকলে মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে বারংবার অনুরোধ করা হলে দুপুরের পর দুই তিন জায়গায় কিছু পুলিশ মোতায়েন করা হলেও তারা উস্কানি বন্ধে সমর্থ হয়নি। উল্লেখ্য, ঈশার নামাজের আগে যখন জুলুসের একাধিক গাড়ি থেকে পথচারীদেরকে উদ্দেশ্য করে ওহাবি ইত্যাদি বলে কটাক্ষ করার চেষ্টা করে, তখন আশপাশের পথচারীরা তাদের এসব উস্কানির কড়া প্রতিবাদ করে জানায় যে তোমরা বিশৃঙ্খলা করতে চাও কেন? তখন পর্যন্ত মাদ্রাসার গেট সম্পূর্ণ বন্ধ ছিল। প্রিয় সাংবাদিক বন্ধুরা, শত উস্কানি সত্ত্বেও পূর্ব ঘোষণা মতে রাত সাড়ে আটটা পর্যন্ত মাদ্রাসার সকল গেট বন্ধ ছিল। এই সময় কোনো ছাত্র বাইরে বের হয়নি এবং সর্বোচ্চ সংযম প্রদর্শন করে। কিন্তু আমাদের সকল সংযম ও ধৈর্যকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাতের বেলায় হাটহাজারী বাজারে বিভিন্ন স্থানে প্রয়োজনীয় বাজার ও ওষুধ ক্রয় করতে যাওয়া ছাত্রদের উপর তারা দেশীয় বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালিয়ে শতাধিক ছাত্রকে মারাত্মক আহত ও জখম করে। অনেক দোকানপাটে ভাঙচুর চালায় এবং নগদ টাকাসহ দ্রব্য সামগ্রী লুটপাট করে। চট্টগ্রাম মেডিকেল কলেজে আহত বহু ছাত্র এখনও চিকিৎসাধীন। পরীক্ষার জন্য মাদ্রাসায় আসার পথে কিছু ছাত্রের উপরও তারা হামলা চালায় এবং মোবাইল ফোন ও মানিব্যাগ সহ আসবাবপত্র কেড়ে নেয়। রাত অনুমানিক একটার পর বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বর্তমানে হাটহাজারী মাদ্রাসার অবস্থা সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে। গুজব ছড়ানো থেকে বিরত থাকার অনুরোধ করছি। গতকালকের ঘটনায় ত্রিশ পঁয়ত্রিশ জন ছাত্র এখনও গুরুতর আহত অবস্থায় বিভিন্ন হাসপাতাল হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসাধীন আছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আপনাদের মাধ্যমে গতকালকের পুরো ঘটনা দেশবাসীকে জানাতে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। একই সাথে গতকাল শান্ত পরিবেশকে অশান্ত করতে উস্কানি, মসজিদ অবমাননা, আল্লামা শাহ আহমদ শফি ও জুনায়েদ বাবুনগরীর কবরে ইট পাটকেল নিক্ষেপ, নিরীহ মাদ্রাসা ছাত্রদের উপর সশস্ত্র হামলা, দোকান ভাঙচুর ও লুটপাটের ঘটনায় দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। একই সাথে কথিত সুন্নি নামের বিদাতপন্থীদের যারা ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে উস্কানিমূলক পোস্ট দিয়ে পরিস্থিতিকে উত্তেজনা মুখর করেছে তাদের দাবি জানাচ্ছি। হাটহাজারী মাদ্রাসার বায়তুল করিম জামে মসজিদের প্রতি অশ্লীল ইঙ্গিত ও উক্তিকারী ফটিকছড়ির আরিয়ান রায়হানের দৃষ্টান্তমূলক কঠোর শাস্তি দাবি জানাই। একই সাথে সরকারকে গতকালের সন্ত্রাসী হামলার ঘটনায় আহত ছাত্রদের যথাযথ চিকিৎসা ও ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি। রবিউল আউয়ালকে কেন্দ্র করে প্রতি বছরের মতো গতকাল প্রশাসনিক যথাযথ উদ্যোগে গাফলতি এবং রাতের অন্ধকারে ছাত্রদের উপর হামলাকারীদের প্রতিহত করতে কার্যকর উদ্যোগ না নেওয়ার ঘটনাকে পূর্ণ তদন্ত করে আইনশৃঙ্খলা বাহিনীর দায়ী সদস্যদের বিরুদ্ধে যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। একই সাথে আগামীতে রবিউল আউয়ালের কথিত জুলুস, ওরসসহ মাজারের কোনো গাড়ি যাতে মাদ্রাসা এরিয়াতে গান বাজনা ও স্লোগান দিতে না পারে এবং অন্য রাস্তা ব্যবহার করার বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য জোর দাবি জানাচ্ছি। সুপ্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আজ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে জাতির বিবেক সাংবাদিক ভাইদের সাথে মিলিত হয়েছি গতকাল সংঘটিত এই অনাকাঙ্ক্ষিত ঘটনা সম্পর্কে আপনাদেরকে অবগত করতে, যাতে জাতির সামনে সঠিক ঘটনাটি প্রকাশিত হয়। একই সাথে এই ঘটনায় দায়ীদেরকে যাতে কঠোর শাস্তির আনা আওতায় আনা হয় সেই দাবিও তুলে ধরছি। আল্লাহ হাফেজ, মা সালাম। আল্লামা মুফতি খলিল আহমদ কাসেমি, মহাপরিচালক, আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম, হাটহাজারী, চট্টগ্রাম।